হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের মধ্যেই কিন্তু তিন বোন চলে আসছি আম্মুর বাসায় বেড়াতে। এখন তো তিন বোন ভাইরা মিলে খুব মজা করছি, আনন্দ করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বর্তমানে আম্মুর বাসাতে একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। হঠাৎ আম্মুর ফ্রিজে দেখলাম কিছু কলা একেবারে পচে গেছে। পচে গেছে বললে ভুল হবে, একেবারে বাদই হয়ে গেছে। আম্মু বলছিল কলাগুলো ফেলে দিতে। হঠাৎ দু বোনের মাথায় বুদ্ধি এলো যে এই কলা দিয়ে তো একটা রেসিপি তৈরি করা যায়। আমি আমার একেবারে ছোট বোন দুজন মিলে বসে পড়লাম kola pitha তৈরি করার জন্য। কাজের সময় সব সময় আমি আর আমার একেবারে ছোট বোনই কাজ করি। আমার পরে যেই বোনটা সেটা তো একদমই কাজ করতে চায় না, ও তো একেবারে একটা কুঁড়ে মানুষ। যখনই আম্মুর বাসায় আসে তখন তো পুরো বসে বসে খায়। আর যদি কিছু তৈরি করে ওর মুখের সামনে নিয়ে দেওয়া হয় তাহলে যদি খায় বান্দা, আর কি করার। নিজের বাসায় কিন্তু ঠিকই কাজ করে। আর যদি বলি চল আমরা একটা রেসিপি তৈরি করি, তখন বলে যাও এটা আমি খাবোই। এই কলা পিঠাটা কিভাবে প্রসেসিং করে তৈরি করলাম সেটা তো দেখতেই পারলে। কলাগুলি খুব সুন্দরভাবে ছিলে নিতে হবে, তারপর ভালোভাবে মথে নিতে হবে। তবে চেলে নিতেও পারে, বাট আমরা কিন্তু চেলে নিই নাই, কারণ এখানে সবাই আছে, একসাথে খাওয়া হয়ে যাবে, এত প্রসেসিং করতে হবে না। কলাগুলো খুব সুন্দরভাবে মথে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ, চিনি এবং আটা দিয়ে আবার মথে নিতে হবে। তারপরে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার কারণ হলো কিছুক্ষণ রেস্টে রাখলে পিঠাগুলো অনেক পরিমাণে ফুলে ওঠে এবং সফট হয়। তেলটা গরম করে পিঠাটা নিজের শেপ অনুযায়ী বানিয়ে নিতে হবে। যে কোনো শেপ দিয়ে পিঠাটা তৈরি করতে পারো, সেটা নিজের মধ্যে। এই যে আমরা পিঠাটা তৈরি করে নিলাম, একটু লাল লাল করে ভেজেছি, তাহলে খেতে ভালো লাগে। আর এই পিঠাটা না গোল গোল করে বেশি ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। দেখো কতটা সফট হয়েছে আর ভিতরটাও খুব সুন্দর করে হয়ে গেছে। আর এই পিঠাটা ভাজার সময় একটু ডুবো তেলে ভাজারই চেষ্টা করবে, তাহলে পিঠাটা খুব মজা লাগবে। এই পিঠাটা সবচাইতে বেশি বাচ্চারা পছন্দ করে। কলা জিনিসটাও কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। আর kolar pitha এটা কিন্তু মনেই হয় না, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তোমরা কোনো কলা যদি পচে যায় তাহলে অপচয় না করে এভাবে পিঠা বানিয়ে ফেলতে পারো, খেতে দেখবে অনেক বেশি মজা লাগবে। আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এটাই ছিল, সাথে পপকর্ন ছিল।